ভাই, এই হলো আমার সিএস র্যাঙ্ক খেলার অবস্থা। র্যান্ডম খেলি ভাই, দেখেন 4 রাউন্ড হয়ে গেছে। এখন হচ্ছে আমি 3 কিল করছি 2713 ড্যামেজ দিয়া। আমার টিমমেট তিনটা মিলাও মনে করলেন আমার সমান ড্যামেজ দিতে পারে না এই 4 রাউন্ডে। আর এদিকে এনিমি ভাইটা হচ্ছে আমার গ্লিচ ফায়ার দিতেছে স্কার দিয়ে। আমার কাছে AWM ওর শট লাগাইতেও পারতেছি না, আমার কিন্তু গ্লিচ ফায়ার দেখে হেডশট মারা দিছে। আর ড্রোন দিয়ে কিন্তু আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দিতেছে। কিন্তু ওইখানে দেখেন ডাবল স্নাইপার এনিমি চলে আসছে। ওইখানে কিন্তু আইসা আমার ডাউন দিয়ে দিছে। দেন হচ্ছে আমার টিমমেট ওরে ডাউন দিয়ে দিছে। ওই পাশ থেকে স্কার দিয়ে আমার আরও ড্যামেজ দিতেছিল, বাট হচ্ছে আমি ওয়াল ফালাই মেডি করতেছি। দুইটা মেডি করার পর আমরা দুইজন, এনিমিরা তিনজন। তো এখানে এসে আমি ওয়াল ফালাই, আর দেখেন আমার টিমমেট এসে কিন্তু এখানে ক্রোনো জ্বালায় দেয়। এই জন্য একটু সুবিধা হয়েছে আর কি, ফায়ার দিতে পারবে না। তো এখানে গ্রেনেড মারে, বাট আমি এখানে লাফ দেওয়া নাইমা, দেন হচ্ছে কিন্তু একটা টিমমেট মরে যায়। এখানে একটা এক শট লাগাই, দেন হচ্ছে ক্রোনো মাইরা এইদিকে আসতেছিল, পরে কিন্তু আমি AWM shot লাগিয়ে দিয়ে রাউন্ডটা জিতে নিই আমরা। তো গাইস, যারা যারা খেলতে চান UID দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক দিবেন।